আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোজাম্মেল। আসলে অনেক পেশেন্ট আমরা পাই যেটা হাইপার হাইড্রোসিস বলি, যে অতিরিক্ত হাত এবং পা ঘামা। আমরা যদি একটু দেখি, দেখেন এই যে আমার এই সম্মানিত পেশেন্টের দুইটা হাত এই মুহূর্তে অনেক ঘামতেছে এবং পাটাও যদি লক্ষ্য করি সেম একইভাবে, এবং মনে হচ্ছে যে উনি উজু করে আসছে বা একবারে অবস্থা খুবই মানে আমরা বলবো এটা হলো চূড়ান্ত লেভেলের হাইপার হাইড্রোসিস বলি। তো এই ধরনের পেশেন্ট কিন্তু নর্মালি অনেক মেডিসিন ওষুধপত্র এগুলো খায়। তো ভাই আজকে আমাদের এখানে যে চিকিৎসাটা আমরা বলি বোটুলিনিয়াম টক্সিন বা বোটক্স থেরাপি, এবং এটা এই ধরনের অসুবিধার জন্য লাস্ট একটা চিকিৎসা আমরা বলতে পারি। তো ইনশাল্লাহ উনি কোনো ব্যথা পাবেন আশা করি। এটা আমরা অ্যানেস্থেশিয়া অলরেডি করে দিয়েছি হাতে অ্যানেস্থেশিয়া স্প্রে দিয়ে, আর এটা কোনো সাইড এফেক্ট নাই। একবার একটা সেশন করলে মোটামুটি ছয় মাস থেকে এক বছর ইনশাল্লাহ হাত একবারে ঘামা বন্ধ থাকবে। তো আপনি ভয় পাচ্ছেন না তো ইনশাল্লাহ?
না না না, অবশ্যই।
ইনশাল্লাহ ভাই ভয় পাচ্ছে না। উনি আসছে নবীনগর থেকে আসছেন, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে। ঠিক আছে, আল্লাহ ভরসা।